ওই কিয়ামতের মাঠে সব হাসরবাসী মিলে আদম আলাইহিস সালামের কাছে গিয়া ওনার প্রশংসা প্রথমে করবে। আদম আন্তা আদম, আপনি না আদম আলাইহিস সালাম। ওরে আদম, আবুল খালকি খালাকাকাল্লাহু বিয়াদিহি। আদম রে, আপনি পৃথিবীর প্রথম মানুষ, আল্লাহ নিজ হাতে আপনাকে বানাইছেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তামাম পৃথিবীর মাটি দিয়ে নিজ হাতে আল্লাহ বানাইছে। আদম আলাইহিস সালামের প্রশংসা করবে আর ডেকে ডেকে বলবে, আদম আল্লাহ নিজ হাতে আপনারে বানাইছে। শুধু তাই না, ও আদম ওয়ানাফাখা ফিকা মিন রূহিহি, আল্লাহ নবী গো, আপনার মধ্যে মহান আল্লাহ স্বয়ং ডাইরেক্ট রূহ নিক্ষেপ করেছেন। জোরে কর আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী আদম, শুধু তাই না, ও আমারাল মালাইকাতা ফাসাজাদু লাক। আদম রে, আল্লাহ আপনাকে সমস্ত ফেরেশতার মাধ্যমে সম্মান জানাইছি। আল্লাহ সমস্ত ফেরেশতা কুলকে আপনার পায়ে সেজদা করার জন্য হুকুম দিয়েছি। আদম ফাসাজাদু লাক, সব ফেরেশতারা আপনার পায়ে সেজদা করেছে। ওগো আল্লাহর নবী, ইসফানানা ইনদা রাব্বিক, এত সম্মান আল্লাহ আপনাকে দিয়েছে, আমরা বিশ্বাস করে নিয়েছি আজকের হাসরের মাঠে আপনি হচ্ছেন আমাদের কান্ডারি। আপনি যদি আল্লাহর দরবারে সুপারিশ কামনা করেন, আল্লাহ আপনার সুপারিশ মঞ্জুর করে নেবেন। হাসরের মাঠে আল্লাহ বিচার ব্যবস্থা কায়েম করে দিবে। ওগো আল্লাহর নবী, আল্লাহ যদি বিচার ব্যবস্থা কায়েম করে দেয়, এক দলকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে, আর এক দলকে জাহান্নামে দিয়ে দিবে, কোনো আপত্তি নাই। আল্লাহর নবী গো, কিন্তু হাসরের মাঠের করুণ অবস্থা আর বরদাস্ত হচ্ছে না। ওগো আল্লাহর নবী আদম, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ কামনা করুন। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম জবাব দিবে, লাস্তু হুনাকুম, না না না, ও আমার আওলাদেরা শোনো, লাস্তু হুনাকুম, আমি আদম নবী সুপারিশ করার যোগ্যতা রাখি না, দোহাই লাগে আমি সুপারিশ করতে পারবো না। কেন? ফায়াযকুরু খাতিআতাহু আল্লাতী আসাবা, আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জীবনের একটা ভুলের কথা স্মরণ করবেন। উনি জবাব দিবেন, না, আমি যদি সুপারিশ করতে যাই, আল্লাহ যদি আমার বেলায় প্রশ্ন করে বসি, আদম রে, আমি আল্লাহ না নিষেধ করেছিলাম ওই গাছের ফল খাবে দূরের কথা, তার কাছেও যায় না। যেরকম সুবহানাল্লাহ। রে আওলাদেরা, আমি যদি তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে যাই, আল্লাহ যদি প্রশ্ন করে বসে, ও আদম, উম্মতের জন্য সুপারিশ করার জন্য আসছো, আমি না আল্লাহ তোমাকে নিষেধ করেছিলাম ওই গাছের ফল খাবে দূরের কথা, তার কাছেও যায় না। আদম এবং হাওয়া আলাইহাস সালাম দুজনকে আল্লাহ সৃষ্টি করে বললেন, উসকুন আনতা ওয়া যাওজুক, আদম রে, তুমি এবং তোমার বিবি অবস্থান করো জান্নাতে, আর জান্নাতের যেখান থেকে মন চায় সারা জান্নাতে বিচরণ করো, যেখান থেকে মন চায় ফলমূল খাও, কোনো বাধা নাই, কোনো প্রতিবন্ধকতা নাই। আদম, তবে একটা শর্ত হচ্ছে, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, আদম রে, এই গাছের ফল খাবে দূরের কথা, তার কাছে যায় না। ও আমার আওলাদেরা শোনো, আমি আদম আল্লাহর আইন আমি বলে গিয়েছিলাম, আল্লাহর হুকুম আমি বলে গিয়েছিলাম, নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছিলাম। আল্লাহ যদি প্রশ্ন করে বসে, আদম রে, উম্মতের জন্য সুপারিশ করার জন্য আসছো, জবাব দাও, তুমি কেন নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলা? আমি নিজে আটকা পড়ে যাব, আমি নিজেই ধরা খেয়ে যাব, না, আমি সুপারিশ করতে পারবো না। ফায়াস্তাহি রাব্বাহুম মিনহা, জোরে কর আল্লাহু আকবার। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম এই ভুলের কারণে আল্লাহর দরবারে সুপারিশ করতে তিনি লজ্জাবোধ করবেন না, আমি পারবো না, আমি সুপারিশ করার যোগ্যতা রাখি না, তবে আয় আমি বাঁচার জন্য একটা পন্থা তোদের বলে দিচ্ছি। ওয়ালাকিন ইতু নূহা, আওলাদের আরে তোমরা যাও আরেকজন পয়গাম্বরের কাছে যার নাম হইল নূহ আলাইহিস সালাম, আউওয়ালা রাসূলিল বাআসাহুল্লাহু আযজা ওয়া জাল, উনি পৃথিবীর প্রথম রাসূল, সর্বপ্রথম আমার আল্লাহ শরীয়তের বিধি বিধান দিয়া নূহ আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন, যাকে আবুল বাশারে সানি বলা হয়। তোমরা যাও নূহ পয়গম্বরের কাছে, পাঁচজন নবীর একজন হযরত নূহ পয়গম্বরের কাছে যাও। সব আসরবাসী মিলে আল্লাহর নবী নূহর কাছে যাবে, আল্লাহর নবীকে লক্ষ্য করে বলবে, আল্লাহর নবী গো, হাসরের ময়দানে আদম নবীর দরবারে যেতে পেরেছি, কোনো পাত্তা পাই নাই গো পয়গম্বর, উনি স্বয়ং আপনার সন্ধান দিয়েছে। ওগো আল্লাহর নবী, ইসফালানা ইনদা রাব্বিক, হাসরের মাঠের করুণ অবস্থা আর বরদাস্ত হচ্ছে না। ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। আমাদের বিশ্বাস গো, আপনি যদি সুপারিশ করেন, মহান আল্লাহ আপনার সুপারিশ আমাদের বেলায় মঞ্জুর করে ফেলবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার পানের ভাইয়ারা, আর সকলেই জবাব দিবে, ওগো আল্লাহর নবী, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। কেন? হাত্তা ইউরিহানা মিন মাকানিনা হাদা। ওগো আল্লাহর নবী, আল্লাহ যেন এই কঠিন অবস্থা থেকে আমাদের মুক্তি দান করেন। আর বরদাস্ত হচ্ছে না, সূর্য একদম মাথার কাছে, নিচের জমিন তামার, আবার ঘাম, করুণ অবস্থা, অপর দিক দিয়ে জাহান্নামের হুঙ্কার। আল্লাহ আবার মহারাগে রাগান্বিত হইয়া হুঙ্কার দিয়েছেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের দিনের বিচারের মালিককে। জোরে কর আল্লাহু আকবার। কোথায় নমরুদ, কোথায় ফেরাউন, কোথায় আমার, কোথায় আমেরিকার বুশ, বলো কোথায় টাকলা মুরাদ আজকের রাজত্বের মালিক কি? বলো আজকের দিনের বিচারের মালিক কি? আজকের দিনের রাজত্বের মালিক কি? সকলের জবান বন্ধ, কোনো মানুষের জবান দিয়া একটা কথাও নাই, কারো জবান দিয়া কোনো কথা নাই। আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ নিজেই জবাব দিবেন, কোথায় কাফের না রে বলো আজকের দিনের বিচারের মালিককে? কোনো মানুষের কোনো শব্দ নাই। আল্লাহ নিজেই জবাব দিবেন, মহাপরাক্রমশালী ক্ষমতাধর আল্লাহর জন্যে আজকের দিনের রাজত্ব, কোনো বেঈমান কাফিরের চোচনা চলবে না। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম জবাব দিবেন না, আমি পারবো না। ফায়াযকুরু খাতিআতাহু আল্লাতী আসাবা, উনি ওনার জীবনের একটা ভুলের কথা স্মরণ করবেন, উনি জবাব দিবেন না, আমি পারবো না। আমি যদি তোমাদের জন্য সুপারিশ করতে যাই, আল্লাহ যদি প্রশ্ন করে বই, ও নূহ পয়গম্বর, আমি আল্লাহ না নিষেধ করেছিলাম তোমার ছেলের জন্য তুমি বদদোয়া করে দোয়া করো না, তুমি কেন ছেলের জন্য দোয়া করেছিলি? আরেক বর্ণনায় আছে, আল্লাহ যদি প্রশ্ন করে বসি, উম্মতরে বদদোয়া করে কেন ধ্বংস করে দিয়েছিলে, জবাব দাও, আমি নিজে আটকা পড়ে যাবো না, আমি পারবো না। লাস্তু হুনা লাকুম, আমি আজকের হাসরের মাঠে সুপারিশ করার যোগ্যতা রাখি না। ওয়ালাকিন ইতু ইব্রাহিম আল্লাযী ইত্তাখাযাহুল্লাহু খলিলা। জোরে কোন সুবহানাল্লাহ।